N S U P G student, তোমাদের ফাইনাল এক্সামের জন্য ফর্ম ফিল আপের সেকেন্ড চান্স দেওয়া হয়েছে। তোমাদের যাদের ফার্স্ট চান্সে ফর্ম ফিল আপ মিস হয়েছে, তোমরা এই চান্সে ফর্ম ফিল আপ করে নেবে, আর কিন্তু ডেট দেওয়া হবে না। ফর্ম ফিল আপের লাস্ট ডেট রয়েছে পঁচিশ আট দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত। কোন ছাত্রছাত্রীদের ফর্ম ফিল আপে আর এস এন দেখাচ্ছে, কেন দেখাচ্ছে জানাবো। তোমাদের অ্যাসাইনমেন্ট এক্সাম নতুন নিয়মে শুরু হচ্ছে, কিভাবে হবে, কবে থেকে শুরু হতে চলেছে, কাদের অ্যাসাইনমেন্ট এক্সাম দিতে হবে না, সবকিছু বিস্তারিতভাবে জানাবো। আমাদের সেন্টার থেকে অ্যাসাইনমেন্ট এক্সামের জন্য সঠিক নির্ভুল উত্তর দেওয়া হয় এবং আমাদের সেন্টার থেকে অ্যাসাইনমেন্ট এক্সাম সাবমিট করানোর ব্যবস্থা রয়েছে। খুবই স্বল্প মূল্যে ফাইনাল এক্সামের জন্য হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন ভিত্তিক উত্তরপত্র দেওয়া হচ্ছে। তোমরা যারা এই সুবিধাগুলো নিতে চাও, বুকিং চলছে seven eight six four eight one nine four zero three এবং seven four zero six double nine six four seven three এই নম্বরে। অনেক স্টুডেন্ট ফর্ম ফিল আপ করতে পারছো না, আর এস এন দেখাচ্ছে, মানে রেনুয়াল করা হয়নি, কিন্তু তোমরা রেনুয়াল করেছো। আর এস এন দেখানোর কারণ, সামনে যে ফাইনাল এক্সাম হবে এক্সামিনেশন দু হাজার চব্বিশ, এই এক্সামে বসার জন্য রেনুয়াল দু হাজার চব্বিশে রেনুয়াল করতে লাগতো, সেই সময় রেনুয়াল করা হয়নি। রেনুয়াল দু হাজার পঁচিশে রেনুয়াল করা হয়েছে, তাই সামনে আগত ফাইনাল এক্সামের জন্য ফর্ম ফিল আপ করতে পারবে না। পরের বছর এক্সাম ফর্ম ফিল আপ করে ফাইনাল এক্সাম দিতে পারবে। এক্সাম ফর্ম ফিল আপের নোটিশে পরিষ্কার করে বলে দেওয়া হয়েছে, তোমাদের অ্যাসাইনমেন্ট এক্সাম অনলাইনে এমসিকিউ প্রশ্নের উপর নেওয়া হবে। টোটাল কুড়িটি প্রশ্নের উত্তর দিতে হবে। একটি প্রশ্নের চারটি অপশন থাকবে, যেটি সঠিক উত্তর সেখানে ক্লিক করে উত্তর সাবমিট করতে হবে। যে সমস্ত ছাত্রছাত্রীদের যে পেপারে এনসি রয়েছে সেই পেপারের ক্ষেত্রে অ্যাসাইনমেন্ট এক্সাম সাবমিট করতে হবে না, শুধুমাত্র ফাইনাল এক্সাম দিতে হবে। তোমাদের অ্যাসাইনমেন্ট এক্সাম কিছুদিনের মধ্যে শুরু হতে চলেছে। ফাইনাল এক্সাম পুজোর পর অক্টোবর মাসের শেষের দিকে শুরু করা হবে। যে কোনো প্রবলেমে আমাদের সাথে যোগাযোগ করবে স্ক্রিনে দেওয়া নম্বরে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।